আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ নিয়ে এবং শেখ হাসিনাকে নিয়ে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাবনা কি এবং সামনের দিনগুলোতে তিনি কি পদক্ষেপ নিতে পারেন, এগুলো মানুষ যেমন বুঝে গিয়েছে এবং সেটি গতকাল আল জাজিরা টেলিভিশন চ্যানেলে একটি সাক্ষাৎকারের পর মানুষের মধ্যে যতটুকু কনফিউশন ছিল সেটিও দূর হয়ে গেছে। অর্থাৎ মানুষ ক্লিয়ার হয়ে গেছে যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে নিয়ে তার পরবর্তী পদক্ষেপটা কি হতে পারে। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ সে করবে না এবং শেখ হাসিনাকে বাংলাদেশে আনবেও না, এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে না। দেখেন, কয়েক ঘন্টা যেতে না যেতেই এনসিপি মুখ্য সংগঠক সারজিস আলম তার একটি অর্থাৎ ভেরিফাইড ফেসবুক থেকে একটা স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে কি বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি রেড লাইন অতিক্রম করেছেন। তারা কিন্তু আগে থেকেও কনফিউশনে ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের তার দ্বারা আওয়ামী লীগ সরকারের বিচার করা সম্ভব নয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব নয়। তবে এটা যেমন প্রকাশ্যে আসেনি, মনে মনে ছিল, মনের ভিতরেই ছিল, তা সেটা এখন পুরো প্রকাশ্যেই চলে আসলো। এই স্ট্যাটাসটি আরেকজনের লেখা স্ট্যাটাস, সেটাকে সে কপি করে তার ভেরিফাইড ফেসবুক থেকে পোস্ট করেছেন। তো এটি আমি এখন একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। স্ট্যাটাসে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল একটি রেড লাইন অতিক্রম করেছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি না সেটা তারা সিদ্ধান্ত নেবে। অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না সেটি আওয়ামী লীগের নিজস্ব ব্যাপার, তারাই এটি সিদ্ধান্ত নেবেন। এই ব্যাপারে আমি সিদ্ধান্ত নিব না। সেটা আল জাজিরা টেলিভিশনে একটি সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। অথচ এ ধরনের সিদ্ধান্ত নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এদেশের মানুষ নেবে। 5ই আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানিয়ে দিচ্ছে। তারপরও যদি আরো প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষকে বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে এই ডিসিশন নেওয়ার অধিকার দেওয়া যাবে না।
অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে 5ই আগস্টের পরে মানুষ ডিসিশন নিয়েছে আওয়ামী লীগকে এই দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না এবং অংশগ্রহণ করতে পারবে কিনা নির্বাচনে, ডিসিশন সেখানে হয়ে গেছে। যদি এটি আপনারা সেটাতেও আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন যে যদি আপনি সেটাও না বুঝতে চান তাহলে গণভোটের আয়োজন করুন, সেখানে দেখেন বাংলার মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে কিনা বা এবং তাদের রাজনীতি করার এখতিয়ার রাখে কিনা। অর্থাৎ গণভোটেরও তিনি আহ্বান করেছেন। ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে, তাকে আমেরিকা বা ইউরোপের আম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো নয়। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটা একটা সন্ত্রাসী সংগঠন। অর্থাৎ আওয়ামী লীগকে কোনো দলই ভাবছেন না তিনি, তিনি আওয়ামী লীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করলেন। আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যে বা যারা হেল্প করতে চাইবে তারা জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে। তাহলে তার কথা মতো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আওয়ামী লীগকে হেল্প করতেছেন, আওয়ামী লীগকে সহযোগিতা করতেছেন, তার মানে জুলাই গাদ্দার হিসেবে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝাতে চাইলেন এবং তিনি এটা ইঙ্গিত সেটাই বলতে চেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি জুলাই গাদ্দার। আরো সামনের দিকে যাই, দেখি কি বলা আছে। ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে দাঁড়াইতে আমরা এক সেকেন্ডও সময় নেব না। অর্থাৎ যদি আওয়ামী লীগকে সহযোগিতা করেন এবং আওয়ামী লীগকে যদি কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করান, তাহলে আপনার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। এখন আমার কথা হলো, ভাই, সেই প্রেক্ষাপট আর এই প্রেক্ষাপট কি এক? আমরা তো অনেক রাজনৈতিক দলের শাসনামল আমরা দেখেছি। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলটা একটু ব্যতিক্রম মনে হয়েছে আমার কাছে। আমার মনে হয় না যে সারজিস আলম আপনাদের ডাকে এখন আর ওই আগের মতো লোকজন হবে, সারা বাংলার মানুষ ঝাঁপাই পড়বে, আমার অন্তত পক্ষে মনে হয় না। দেখেন, ওই 5ই আগস্টে যে আন্দোলনটি ছিল, সে আন্দোলনে সর্বস্তরের মানুষ তারা কিন্তু এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। তাই আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগের মধ্য থেকেই একটা অংশ তারা কিন্তু আপনাদেরকে সাপোর্ট করেছিল, আপনাদের আন্দোলনকে সাধুবাদ জানিয়েছিল এবং কি তাদের মামা, ভাগিনা বা ছেলে, ভাতিজা এদেরকেও কিন্তু আপনাদের সাথে আন্দোলনে পাঠিয়েছিল, যার কারণে আপনাদের আন্দোলনটা একটা বড় আন্দোলনের রূপ নিয়েছিল।
এবং সরকার পতন করতে বাধ্য করেছিল। কিন্তু আপনারা কি এই পরবর্তীতে এই সাপোর্টটা পাবেন? আমার মনে হয় না, কারণ ইউনূস সরকারকে কিন্তু অলরেডি মানুষ গ্রহণ করেছে। সার্জিস আলমের শেয়ার করা এই পোস্ট সামাজিক মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। কি মনে হয় যে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে নেমে পড়বেন আর আপনাদের কথা মতো সবাই নেমে পড়বে? যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।